শিক্ষার হার বাড়ার সাথে সাথে দেশে বাড়ছে কর্মজীবী নারীর সংখ্যা। তাই চাহিদা বাড়ছে ডে কেয়ার সেন্টার বা দিবা শিশু যত্ন কেন্দ্রের। কর্মীদের সুবিধা দিতে সরকারের পাশাপাশি অনেক বেসরকারি প্রতিষ্ঠান শিশু পরিচর্যা কেন্দ্র চালু করেছে। মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী জানান, বেবি সিটিংকেও উৎসাহিত করছে সরকার।
দেশে কর্মজীবী নারীর সংখ্যা বাড়লেও সে অনুযায়ী বাড়ে নাই ডে কেয়ার সেন্টার বা দিবাযত্ন কেন্দ্রের সংখ্যা। তাই সন্তান লালন পালন করতে অনেক নারীকে চাকরি ছাড়তে হচ্ছে। সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে সীমিত আকারে শিশু পরিচর্যা কেন্দ্র আছে। এছাড়া সরকারি অর্থায়নে সারা দেশে আটচল্লিশটি দিবা শিশু যত্ন কেন্দ্র চালু হয়েছে, যেখানে সবাই শিশুদের রাখতে পারে। এর মধ্যে রাজধানী ঢাকায় আছে সাতটি।
এখন রানিং আছে তেতাল্লিশটা, আরও বিশটা পাশ হয়ে গেছে, এটা আমরা অপারেশনে চলে যাব। উপজেলা লেভেল পর্যন্ত আমরা এখন যাব, ডে কেয়ারগুলো আরও ডে কেয়ার করব।
সরকারের পাশাপাশি বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানও তাদের নারী কর্মীদের জন্য শিশু পরিচর্যা কেন্দ্র চালু করেছে। এর মধ্যে ব্র্যাক ও কাজী ফার্মস গ্রুপ অন্যতম। শিশুদের স্বাভাবিক বেড়ে ওঠার জন্য এসব কেন্দ্রে প্রাক স্কুল শিক্ষা, চিকিৎসা, খেলাধুলা ও চিত্তবিনোদনের ব্যবস্থা রাখা হয়েছে।
কাজী ফার্মস গ্রুপের ডে কেয়ার সার্ভিসে তিনটা সেন্টার আছে। ও ইসিডি ফোকাস সেন্টার, মানে আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট নিয়েই আমরা কাজ করছি। জাস্ট মানে বাচ্চা রাখার জন্য তা না, তাদের বিকাশের যত কিছু দরকার, এক্সপার্ট পিপল দরকার, ওয়ার্কার দরকার, সবই আমাদের আছে।
সারাদিন খাওয়া, গোসল এসবের পাশাপাশি যেটা হয় যে ওরা প্রি স্কুল অ্যাক্টিভিটিসগুলো করে। কেয়ার গিভাররা এখানে যেটা হয় যে ওরা ব্র্যাক ইউনিভার্সিটির আইইডি যারা আছে ওনারা আমাদেরকে ট্রেন ট্রেনিং দিয়ে থাকেন।
চাকরি স্থলে শিশু রাখার সুব্যবস্থা থাকায় খুশি কর্মজীবী নারীরা।
ফ্রেন্ডদের সাথে খেলা করে, বিভিন্ন খেলনা আছে ওইগুলো নিয়ে খেলা করে, সবার সঙ্গে মজা করে।
তাদের কেয়ার গিভাররা যারা আছে তারাও বেশ খেয়াল রাখে, বাচ্চারা খুব অ্যাটাচড হয়ে যায়।
মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী জানিয়েছেন, ব্যক্তি উদ্যোগে কেউ বাড়িতে বেবি সিটিং করতে চাইলে সরকার সহযোগিতা দিবে।
উন্নত দেশের মতো আমরা বেবি সিটারের সুযোগ করে দিতে পারি। তো আমরা এই চিন্তাটা আমরা করছি যে এইভাবে যদি আমরা উৎসাহিত করতে পারি। তবে হ্যাঁ, এখানেও কথা আছে যে নীতিমালা প্রণয়ন করতে হবে।
প্রতিমন্ত্রী জানান, সরকার প্রত্যেক জেলায় ডে কেয়ার সেন্টার বা দিবা শিশু যত্ন কেন্দ্র চালুর উদ্যোগ গ্রহণ করেছে। ফারহিন অন্তরা, দীপ্ত সংবাদ, ঢাকা।